YT Studio অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করতে হবে? তোমরা মিসইউজ করছো না তো YT Studio অ্যাপ্লিকেশনটা? তোমরা কি করছো, সারাটা দিন ধরে YT Studio অ্যাপ্লিকেশনটা খুলে বসে রয়েছো। তোমরা দেখছো কত ভিউজ এসছে, কত সাবস্ক্রাইবার এসছে, কত ওয়াচ টাইম তোমরা কমপ্লিট করতে পারছো। সারাটা দিন এই ওয়াচ টাইম, ভিউজ আর সাবস্ক্রাইবারের পিছনে না দৌড়ে আমার মনে হয় YT Studio অ্যাপ্লিকেশনটাকে সঠিক ব্যবহার করে ইউজ করো। কারণ কি, তোমরা যে এই YT Studio অ্যাপ্লিকেশনটা সারাটা দিন দেখছো, কেউ ঘুমাতে গিয়ে দেখছো, কেউ খেতে খেতে দেখছো, কেউ স্নান করতে করতে দেখছো, তোমরা সব রকম ভাবে কিন্তু সারাদিন YT Studio অ্যাপ্লিকেশনে পড়ে থাকছো। বাট YT Studio অ্যাপ্লিকেশনে শুধু ওইটা না দেখে আরো অনেক রকম জিনিস রয়েছে যেটা দিয়ে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলটা পর্যন্ত গ্রো করতে পারবে। Dark reality of YT Studio, তোমরা কিন্তু এটাকে মিসইউজ করছো, জাস্ট এটাকে মিসইউজ করছো আর কিছু না। এবার আমি তোমাদেরকে বলবো সত্যি কি YT Studio অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করতে হবে নাকি করতে হবে না। চলো উইথাউট স্কিপ পুরো ভিডিওটা দেখতে থেকো, ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে তোমাদের জন্য। দেখো, তোমাদের জন্য আমি ফুল লিস্ট করে কিন্তু আমি তোমাদেরকে আজকে এই ভিডিওটা প্রেজেন্ট করবো, কারণ অনেক ক্রিয়েটার্সরাই আছে তাদের নিজেদের মতন করে প্রেজেন্ট করছে, ঠিক আছে? বাট আমি এখানে কিন্তু কোনো ফেক কথা বলবো না, জাস্ট ফর যেটা রিয়েলিটি সেটাই কিন্তু তোমাদের কাছে তুলে ধরবো। তো উইথাউট স্কিপ পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম, YT Studio অ্যাপ্লিকেশনটাকে ডিলিট করতে হবে। দেখো, YT Studio অ্যাপ্লিকেশনটা কেন সবাই ডিলিট করার কথা বলছে, এটা কিন্তু একটা মেইন কোশ্চেন এসে দাঁড়াচ্ছে। তোমরা ভাবছো সবাই বলছে YT Studio অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করো, ব্যবহার করে শিখে তোমার নিজের ভিডিওতে অ্যাপ্লাই করো, তারপরেও আবার চলে আসছে ডিলিট করো। যদি ডিলিট করে দাও তাহলে কি করে শিখবে, এই প্রশ্নটাই তো আসছে তোমাদের। দেখো কেন বলছে ডিলিট করার কথা, কারণ তোমরা সারাটা দিন ধরে যদি YT Studio অ্যাপ্লিকেশনটাকে তোমরা সারাটা দিন দেখতে থাকছো ভিউজ কত আসবে, সাবস্ক্রাইবার কত হচ্ছে, ইভেন কি ওয়াচ টাইম কত বাড়ছে, যদি এটা নিয়ে পড়ে থাকো তাহলে মেন জিনিসটা করবে কখন? কন্টেন্ট শুট, যেটা মেন তোমাদের চ্যানেলে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যেটা তোমরা কিন্তু করোই না। তোমরা সারাটা দিন ধরে ওয়েস্ট করো তোমাদের সময়, আর সময়টা ওয়েস্ট করার পর তোমরা বলো দিদি আমরা সময়ই পাই না। আর সময়টা পাবে কি করে? সারাটা দিন YT স্টুডিওটাকে কিভাবে ইউজ করতে হয় সেটা যদি দেখে নাও না, তাহলে কিন্তু তোমাদের কোনো রকম অসুবিধে হবে না। তোমরা কি করছো, জাস্ট ফর দেখছো ভিউজ কত, সাবস্ক্রাইবার কত। আরে কি হবে ভিউজ সাবস্ক্রাইবার, তুমি যদি তোমার ভালো মতন কাজ করো ভিউজ সাবস্ক্রাইবার অটোমেটিক্যালি চলে আসবে। ইভেন আমরা তো আছি তোমাদেরকে বলে দেওয়ার জন্য যে কিভাবে ভিউজ আসবে, কিভাবে সাবস্ক্রাইবার আসবে, কোন টেকনিক অ্যাপ্লাই করার জন্য। সেই টেকনিকগুলোকে তো ফলো করবে না, সেই ভিডিওগুলো তো ওয়াচই করবে না, জাস্ট ফর নিজেদের ইচ্ছে মতন তোমরা কাজ করছো। বাট এই ইচ্ছেটাকে নিজেদেরকে সাইড করো, নিজেদের ইচ্ছেটাকে সাইড করে নিজেদেরকে মনে করো যে তোমাদেরকে লক্ষ্যে পৌঁছাতে হবে, তোমাদেরকে চ্যানেল মনিটাইজ করতে হবে। এই জাস্ট লক্ষ্য যার থাকবে না সে কিন্তু তার চ্যানেল মনিটাইজ করতে পারবে। আমি তোমাদেরকে বলছি YT Studio অ্যাপ্লিকেশনটা ডিলিট করার দরকার নেই, বাট মিসইউজ করো না। ওয়ার্ডটা হচ্ছে মিসইউজ, ঠিক আছে? তো মিসইউজ না করে জাস্ট কিভাবে ইউজ করতে সেটা শেখো। তোমাদের সময়টা নষ্ট করো না, জাস্ট সময়টা দাও কিভাবে ব্যবহার করবে, কিভাবে কোন টেকনিক অ্যাপ্লাই করবে, কোন টেকনিক অ্যাপ্লাই করে চ্যানেল মনিটাইজ করতে পারবে। তো চলো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো।
তো ডিরেক্টলি চলে যাচ্ছি কিন্তু আমি YT Studio অ্যাপ্লিকেশনটা দেখে নাও, আমার ফোনেও কিন্তু YT Studio অ্যাপ্লিকেশনটা কিন্তু রয়েছে, ঠিক আছে। তো ওপেন করে ফেলছি, ওপেন করে কন্টেন্টে চলে যাচ্ছি। দেখো আমি কন্টেন্টে এসে তোমাদেরকে, আমি কিন্তু কোনো জায়গায় যাইনি, না ভিউজ দেখেছি, না সাবস্ক্রাইবার দেখেছি, না ওয়াচ টাইম, কিচ্ছু করিনি, জাস্ট আমি চলে এসেছি কন্টেন্টে। তো আমি যেই কন্টেন্টগুলো আপলোড দিচ্ছি তোমরা দেখবে দিনের পর দিন কিন্তু আমি প্রত্যেকটা দিন কন্টেন্ট আপলোড দিচ্ছি, একটু ফলো করবে। দেখো কত ভিউজ এসছে, কত সাবস্ক্রাইবার এসছে আমি কিন্তু দেখছি না। আমি জানি ভিউজ যে যতই আসুক না কেন আমাকে আমাকে ভিডিও প্রেজেন্ট করতে হবে আমার চ্যানেলে। ভিউজ কম এলে কি আমি কি ডিমোটিভেট হয়ে পড়বো? ডিমোটিভেট হয়ে কি ভিডিও দেওয়া বন্ধ করে দেবো? সেটা তো আমি করবো না। আমার লক্ষ্য হচ্ছে চ্যানেল মনিটাইজ করা। তো তোমরা কি করো, তোমরা জাস্ট ফর দেখছো ভিডিওতে ভিউজ আসছে না, ভিডিওতে ভিউজ না এসে তুমি ডিমোটিভেট হয়ে পড়ছো, চ্যানেলে আর ভিডিও দিচ্ছ না, ছেড়ে দিচ্ছ ভিডিও দেওয়া। বাট এই যে তুমি ডিমোটিভেট হয়ে পড়ছো, কারণ কি YT স্টুডিওর জন্য। YT Studio অ্যাপ্লিকেশনটাকে সঠিক ব্যবহার করো, ডিমোটিভেট হওয়ার কোনো দরকার নেই। তোমার আজকের একটা ভিডিওতে ভিউজ আসবে না, কালকের একটা ভিডিওতে ভিউজ আসবে না, পরশুদিন আসবে না, বাট 4 নম্বর দিন কিন্তু তোমার ভিডিওতে ভিউজ আসবে। সেটা কিভাবে আসবে তোমাকেই নিয়ে আসতে হবে, কিন্তু তোমাদেরকে কাজ করতে হবে, কাজ করে কিন্তু তোমাদেরকে ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হবে। তো দেখো আমার একটু ভিডিওগুলো একটু ওয়াচ করলে বুঝতে পারবে। দেখো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি, আমি মাঝখানে তোমরা সবাই জানো ইনঅ্যাক্টিভ ছিলাম, যে কথাটা, আমি কিন্তু অ্যাক্টিভ ভাবে কাজ করতে পারিনি, আমার শরীর খারাপ ছিল বলে আমি কাজ করতে পারিনি। তো তখন আমার চ্যানেল কিন্তু পুরো রিচটা ডাউন হয়ে গেছিল। তারপর থেকে আমি কিভাবে কাজ করে তোমার চ্যানেলটাকে আমি এখনো অবধি গ্রো করছি সেটা এখন দেখো, তোমরা সবকিছু দেখতে পাবে। আমার চ্যানেলে দেখো আপ রয়েছে, একটু অ্যানালিটিক্সে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো সব আপ রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে আপ সাইন রয়েছে। দেন আবার এই জায়গাটা যদি চলে যাই, ওয়াচ টাইমটা দেখো এখানেও আপ সাইন রয়েছে, সব কিন্তু অ্যারোটা আপের দিকে, বুঝতে পারছো? এতটা দিন আমি ভিডিও না দিয়ে এখন অ্যাক্টিভ ভাবে কাজ করছি, সেই অ্যাক্টিভনেসটা কিভাবে করেছি, YT স্টুডিওটাকে ইউজ করে কিন্তু করেছি, তোমরাও কিন্তু করতে পারবে। তো দেখো এই যে আমি কন্টেন্টে এসেছিলাম, কন্টেন্টে এসে কিন্তু আমি পার ডে ভিডিও আপলোড দিচ্ছি। আমি কি দেখেছি কত ভিউজ এসেছে, কত ভিউজ এসেছে, কম ভিউজ এসেছে বলে কি আমি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি? সেটা কিন্তু করিনি। দেখো আমি 3 ঘন্টা আগে ভিডিও দিয়েছি, 21টা মাত্র ভিউজ এসেছে, তো কি করবো? আসবে, ওটা পরে আস্তে আস্তে গ্রো করে যাবে ভিউজটা, বুঝতে পারছো? দেন দুদিন আগে 119টা ভিউজ এসেছে। আমি কিন্তু এই যে ভিউজটা এখন আসছে, এই ভিউজগুলো কিন্তু আমার চ্যানেলে আসতো না। মাঝখানে যে আমি ইনঅ্যাক্টিভ ছিলাম, ভিডিও দিচ্ছিলাম না, তার জন্য কিন্তু আমার চ্যানেলে পুরো রিচ ডাউন হয়ে গেছে। তোমরা যদি দেখো আমার আগের কয়েকটা ভিডিও, তাহলে তোমরা বুঝতে পারবে। তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও, 1 মাস আগের ভিডিওগুলোতেই দেখতে পাবে। এই দেখো কটা ভিউজ এসছে, কটা ভিউজ এসছে, দেখো ভালো করে দেখো। 3 মাস আগে লাস্ট আমি 3 মাস ধরে অ্যাক্টিভ রয়েছি চ্যানেলে বলতে গেলে, 96টা, 82টা, 63টা, ঠিক আছে। দেন দেখো 132টা, 47টা। কন্টেন্ট দেখো, কন্টেন্ট কিন্তু খুব ভালো ভালো কন্টেন্ট, বাট কন্টেন্ট ভালো হলেও কিন্তু হবে না। আমি ইনঅ্যাক্টিভ ছিলাম, আমার চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে, that's why কিন্তু আমার ভিডিওতে ভিউজ আসেনি। সেটা কিন্তু আমি জানি, আমি জানি বলেই কিন্তু আমার চ্যানেলটা কিভাবে মনিটাইজ করতে হবে সেটাও কিন্তু আমি সেই টেকনিকটা অ্যাপ্লাই করেছি দিনের পর দিন। তোমাদেরকে কিন্তু সেটাই করতে হবে। তো আবার ফলো করো একটুখানি, এই মুহূর্তে দাঁড়িয়ে ভিউজ গুলো দেখো, ঠিক আছে। এই মুহূর্তে তোমাদের ভিউজ গুলো একটু দেখিয়ে দিই আবার। এই মাত্র 6 দিন 5 দিন আগে 495, কোথায় 82টা 63টা, সেই জায়গায় 495, 165, 584, ঠিক আছে। দেন আবার দেখো এই জায়গাটা আমি যদি রিসেন্ট ভিডিও গুলো একটু দেখাই, দেখো 777, এই ভিডিওগুলো কিন্তু ভিউজ কিন্তু বাড়ছে, কোথায় দুটো ডিজিটের, কোথায় তিনটে ডিজিটের, আস্তে আস্তে কিন্তু গ্রো করবে। মাঝখানে আরো কতগুলো ভিডিওতে ভিউজ এসেছিল, এই দেখো ভিডিওতেও কিন্তু ভিউজ দিনের পর দিন আসছে, তোমাদের কিন্তু আসছে না, 2.1K, ঠিক আছে, 1K এরকম কিন্তু ভিউজ আসছে। তোমাদেরকে কি করতে হবে, কিভাবে কাজ করতে হবে সেটা ফলো করো। অ্যানালাইটিক্সে চলে যাচ্ছি, চলে যাওয়ার পর দেখো ট্রেন্ড বলে একটা অপশন রয়েছে, এই ট্রেন্ড অপশনটাকে তোমাদের ফলো করতে হবে, ফলো করে কিন্তু কাজ করতে হবে। তো কি কি রয়েছে এখানে দেখো, এখানে কিন্তু তোমাদেরকে দিয়ে দিচ্ছে এক্সপ্লোর টপিকস বলে কিন্তু এখানে ওয়ার্ডটা দিয়ে দিচ্ছে। তো এখানে তোমরা টপিক গুলোকে এক্সপ্লোর করতে পারো। ধরো তোমরা Youtube এ কাজ করছো বাট বুঝতে পারছো না কি টপিক আপলোড দেবে, কি টপিকে ভিডিও শুট করবে, কিছুই বুঝতে পারছো না, বাট একটা ক্যাটাগরি তো তোমাদেরকে সিলেক্ট করে Youtube এ আসতে হবে, ক্যাটাগরি সিলেক্ট না করে কেউ কিন্তু Youtube এ ভিডিও আপলোড করতে পারবে না। যখনই ক্যাটাগরি তোমরা সিলেক্ট করবে Youtube এ কিন্তু তোমাদেরকে রেকমেন্ড করবে যে কি ধরনের ভিডিও তোমাকে আপলোড দিতে হবে। তো অবশ্যই তোমাদেরকে YT Studio অ্যাপ্লিকেশনটা ইউজ করতে হবে, বাট not misuse, মাথায় রাখবে কথাটা, ঠিক আছে। দেন দেখো রিসেন্ট ভিডিওতে কি কি রয়েছে, এখানে কিন্তু রিসেন্ট ভিডিও শো করছে। তো এই যে অ্যারো সাইনটা রয়েছে, অ্যারো সাইনটা চলে যাবে, চলে গিয়ে দেখবে কতগুলো রিসেন্ট ভিডিও তোমাদের শো করবে, তোমাদের পেজেও কিন্তু শো করবে। আমার টেক রিলেটেড চ্যানেল বলে আমাকে কিন্তু টেক রিলেটেড শো করছে, তো তোমাদের যে চ্যানেল হবে সেই চ্যানেল অনুযায়ী শো করবে, তোমরা সেই চ্যানেল অনুযায়ী কিন্তু কাজ করবে, ঠিক আছে। তো এইখান থেকেই তোমরা কিন্তু অনেক কিছুই পেয়ে যাচ্ছ। দেন চলে যাবে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস অডিয়েন্স, এই অডিয়েন্স সেকশনটা, অডিয়েন্সটা ক্লিক করবে, ক্লিক করে দেখো কি দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ রিটার্নিং ভিউয়ার্স 1.2K, ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছ নতুন যেই ভিউয়ার্স গুলো আসে সেগুলো 11.7K, ঠিক আছে। নেক্সট সাবস্ক্রাইবার, দেখো সাবস্ক্রাইবারও কিন্তু উপরের দিকে অ্যারো রয়েছে, দেখতে পাচ্ছ 213টা। তারপরে দেখো মোস্ট ইম্পর্টেন্ট যেটা, when your viewers are on YouTube, আমার ভিউয়ার্সরা কখন Youtube এ অন থাকে, অ্যাক্টিভ থাকে, সেটা কিন্তু আমাকে Youtube দিয়ে দিচ্ছে। তো টাইমগুলো দেখো, এই দেখো এখানে যে ডার্ক লাইনগুলো রয়েছে সেই ডার্ক লাইনে কিন্তু আমার ভিউয়ার্সরা অ্যাক্টিভ থাকে, ঠিক আছে। তখন কিন্তু আমাকে ভিডিও দিতে হবে, তখন আমাকে লাইভে আসতে হবে, তাহলে কিন্তু আমি ওয়াচ টাইম পাবো। সারা দিন ধরে তুমি YT স্টুডিওটাকে দেখবে কত ভিউজ কত সাবস্ক্রাইবার, সেটা কিছু হবে না, তোমাকে এখানে দেখতে হবে তোমার ভিউয়ার্সটা কখন অ্যাক্টিভ কখন ইনঅ্যাক্টিভ, এই জায়গাগুলো ইনঅ্যাক্টিভ, বুঝতে পারছো? এখানে দেখো একদম হোয়াইট হোয়াইট রয়েছে, তো তখন তুমি যদি ভিডিও করে থাকো তোমার ভিডিওতে ভিউজ আসবে না, ভিডিও যদি পোস্ট করে থাকো ভিডিওতে ভিউজ আসবে না, বুঝতে পারছো? এইগুলোকে ফলো করো, যখন কাজ দেখতেই হবে তার মানে এগুলোকে দেখো। নেক্সট দেখো কোথা থেকে তোমার ভিডিওতে ভিউজ আসছে, ইন্ডিয়া থেকে আসছে, আমার বাংলাদেশ থেকে আসছে, ঠিক আছে, তারপরে এরকম কতগুলো জায়গা থেকে আসছে। তারপর নেক্সট দেখো যে তোমার কোন কোন মানে কোন বয়সী ভিউয়ার্সরা তোমার ভিডিও দেখছে, সেই বুঝে কন্টেন্ট তৈরি করো। এই দেখো 13 থেকে 17 অবধি আমার খুব কম দেখছে, কারণ আমি কিন্তু বাচ্চাদের জন্য ভিডিও শুট করি না, তো সেই বয়সী আমার অডিয়েন্সের দরকারও নেই, কারণ ওই যদি আমি ওটা সিলেক্ট করতাম তাহলে আমি এতগুলো ভিউয়ার্স কিন্তু পারতাম না, বুঝতে পারছো? এই ভিউয়ার্স গুলোকে আমি পেতাম না। তো আমার 18 থেকে 24, 25 থেকে 34, 35 থেকে 44, 45 থেকে 54, 55 থেকে 64, দেন 65 প্লাস, আমার কিন্তু সবকটা ভিউয়ার্সরাই আমার কিন্তু ভিডিও ওয়াচ করছে, বুঝতে পারছো? এই জিনিসগুলোকে ফলো করতে হবে। দেন দেখো আমি তোমাদেরকে একটু দেখাই, কন্টেন্টে চলে গিয়ে অলে চলে যাচ্ছি, অলে গিয়ে দেখতে পাবে আমার যে ভিডিওতে ভিউজ আসছে কোথা থেকে আসছে। এখন দেখো আমি লাইভ করছি, তোমাদেরকে বললাম লাইভ করে করে কিন্তু আমি ভিডিওতে ভিউজ আনছি। এই দেখো লাইভ করে 4.6K views এসেছে, তারপর ভিডিও আপলোড দিয়ে 5.8K views এসেছে, বুঝতে পারছো? এগুলো কিন্তু আমার ছিল না। আমি যদি তোমাদেরকে লাস্ট গ্রাফটা দেখাই, দেখবে গ্রাফটা পুরো একদম ডাউনে চলে গেছিলো। দেন রিটার্নিং ভিউয়ার্সটা এখান থেকে ফলো করো, দিন দিন কিন্তু রিটার্নিং ভিউয়ার্স গুলো চেঞ্জ হচ্ছে, বুঝতে পারছো? লাইভ থেকে 908টা কিন্তু আমার 908 জন কিন্তু আমার ঘুরে ঘুরে আমার লাইভে কিন্তু জয়েন করে, বুঝতে পারছো? তোমাদের কিন্তু সেগুলো করে না, তোমরা তো লাইভই করো না, তাহলে জয়েন করবে কি করে? তোমাদেরকে কিন্তু এই পুরো জিনিসটাকে ফলো করতে হবে, ফলো করে কিন্তু তোমাদেরকে কাজ করতে হবে। এই দেখো আমার যে সাবস্ক্রাইবার গ্রো করেছে 166, লাইভ থেকে কিন্তু আমি সাবস্ক্রাইবার পেয়েছি, ভিডিও থেকে আমি সাবস্ক্রাইবার পেয়েছি। আমি এখান থেকেই দেখবো, আমি ওখান থেকে কিন্তু ফলো করবো না কত ভিউজ আসছে। ওয়াচ টাইম তো অটোমেটিক্যালি গেইন করবে যদি তুমি ভালো কন্টেন্ট দিতে পারো, বুঝতে পারছো? তো এই ব্যাপারগুলোকে একটু ফলো করো। আমি বারবার বলবো YT Studio অ্যাপ্লিকেশনটাকে মিসইউজ না করে অবশ্যই ভালো পারপাসে ইউজ করো, দেন তোমার চ্যানেল কিন্তু খুব সহজে মনিটাইজ হয়ে যাবে। তো আশা করছি পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তো এই ব্যাপারটা নিয়ে তোমরা নিজেদের চ্যানেলে অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করে তোমরা নিজেদের ভালো ভিডিও তৈরি করো, ভিডিও আপলোড করো রেগুলার বেস করে। অবশ্যই একটা করে কন্টেন্ট রোজ আপলোড দাও, আর যাদের শর্ট চ্যানেল রয়েছে দুটো করে কন্টেন্ট রোজ আপলোড দাও, তাহলে তোমরা নিজেরাই দেখতে পাবে তোমাদের ওয়াচ টাইম বাড়ছে, সাবস্ক্রাইবার বাড়ছে, ইভেন কি ভিউজ পর্যন্ত বাড়ছে, ঠিক আছে? তো আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলে কিন্তু কমেন্ট করে কেউ জানাতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও, যাতে নেক্সট কোনো ভিডিও আমি আপলোড দিলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।